তোমায় কেন হারালাম, তোমায় পাইয়াও কেন পাইলাম না, এই কথাটি বারবার বুকের ভিতর কষ্ট হয়ে আঘাত করে যায়। হাজার চেষ্টা করেও মনকে বোঝাইতে পারি না, ভাগ্যের খেলা এতটা নির্মম হবে ভাবিনি কখনো। একসময় তুমি ছিলে, আমার সব কিছু ছিল, অথচ এখন স্মৃতিগুলোই কেবল পাশে আছে। যে স্বপ্নগুলো একসময় দেখেছিলাম সেগুলো আজ ভাঙা কাচের টুকরোর মতো চোখে বিঁধে যায়। হয়তো এটাই নিয়ম, তুমি কাছে থেকেও দূরে, আমি ছুঁয়েও ধরতে পারলাম না। আজও মনে পড়ে সেই হাসি, সেই কথা, সেই মুহূর্তগুলো। সব কিছুই অমিল, কিন্তু তুমি আর আমার নেই। প্রতিটি নিঃশ্বাসে তুমি আছো, অথচ বাস্তবের পৃথিবীতে নেই। এই বেদনার কোনো ভাষা নেই।